সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমার একটি ব্লগে আপনাদের অনেক স্বাগত। আজকে অনেক দিন পর একটা ব্লগ করছি, কারণ আপনারা অনেকেই জানেন আমার একটা ছোট্ট বেবি হয়েছে, আর ছোট্ট বেবির সাথে আমার একটা ছেলেও আছে। তাই সত্যি কথা বলছি, আমি কিন্তু এখন ভিডিও করার একটুকু সময় পাই না। সারা দিন যে আমার কিভাবে কাটে সেটা শুধু আমিই জানি।
ফ্রাইড রাইস, এই তো ফ্রাইড রাইস বানাচ্ছি তোমার জন্য।
দেখা।
দেখাতে হবে? বিশ্বাস হলো?
চিকেন নিয়ে আসো।
হ্যাঁ, চিকেন নিয়ে আসবো? চিকেন নিয়ে আসতে হবে কেন? আলুর দম দিয়ে হবে না? খাও।
আজকে রাতে বানানো হচ্ছে রাইস আর আলুর দম। আর ওম বলেই দিচ্ছে ওর চিকেন লাগবে, কিন্তু আজকে চিকেনটা হচ্ছে না, কারণ আমার শাশুড়ি মা চিকেনটা খায় না, তাই ওনার জন্য আজকে রাইস আর আলুর দম বানানো হচ্ছে। আর এই দিকে বানানো হয়েছিল মাখনা, সেটা ওমকে দিলাম। আর আমার মেয়ে হওয়ার পর থেকে আমি কিন্তু ভীষণ ব্যস্ত হয়ে গেছি, তাও আমার শাশুড়ি মা আর আমার মা প্রচণ্ড হেল্প করে। কি বলবো আপনাদের, মানে আমি এতটাই ব্যস্ত হয়ে গেছি, আর সারা রাত আমাকে জাগতে হয়, আমাকে আর আমার শাশুড়ি মাকে, কারণ দেবসেনা প্রচণ্ড জ্বালায়, রাতে একটুকু ঘুমাতে দেয় না। ঠিক একটা বাজে আর ও কী করে উঠে যায়, ভোর চারটে পর্যন্ত জেগে থাকে। তো আজকে দেবসেনার বয়স প্রায় দেড় মাস হতে চলেছে, কিন্তু ও এমনটাই করে যাচ্ছে, জানি না কবে ও আবার ঠিকঠাক করে ঘুমাবে। মা বলেছে যে দু মাস পর থেকে আবার ঠিকঠাক করে ঘুমাবে নাকি, কিন্তু আমার আদিদেব কিন্তু এতটা জ্বালায়নি, আর দেবসেনা কিন্তু প্রচণ্ড জ্বালাচ্ছে। আর যখন কান্না করে না, প্রচণ্ড কান্না করতে লাগে। তো যাই হোক, ছোট বাচ্চা কি করা যাবে, ওদের যখন ঘুমানোর সময় হবে তখন তো ওরা ঘুমাবে, ওদের যখন খাওয়ার সময় হবে তখন ওরা খাবে, কারো কথা শুনবেই না। যাই হোক, মা হয়ে এটুকু তো কষ্ট আমাকে করতেই হবে। আজকে রাইসের জন্য আমি সমস্ত কিছু কিনে এনেছি। আর আপনাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করছি, আমি কিন্তু চালটা যখন নিয়েছি আমি কিন্তু চালটার দাম জিজ্ঞেস করিনি যে কত টাকা দাম। তো দাদা যখন আমাকে জিজ্ঞেস করলো যে চালটার কত দাম নিয়েছে, আমি কিন্তু আর বলতে পারলাম না। দাদা বললো, তুই চালটা কিনে আনলি, তুই জিজ্ঞেস করলি না যে একবারও কত দাম? আমি বলছি না, আমি ভুলেই গেছি।
শুধু চালের দামই নয়, আমি এদিকে বরবটিও কিনেছিলাম, আর কিনেছিলাম গাজর। তো এখন গাজর পাওয়া যাচ্ছে না, ক্যাপসিকামও পাওয়া যাচ্ছে না, তাই বরবটি নিয়ে এসেছি। সেগুলোরও আমি দাম জিজ্ঞেস করিনি, এমনি কত হয়েছে লাস্টে জিজ্ঞেস করে পয়সাটা দিয়ে দিচ্ছি। আমি এমনভাবেই বাজার করি, তাই আমি খুব একটা বাজারে যাই না। নেক্সট টাইম যখন আমি দোকানে যাব তখন কিন্তু প্রথমেই আমি জিজ্ঞেস করে নেবো সবজির কত দাম, চালের কত দাম, কারণ বাড়িতে এসে আমাকে উত্তর দিতে হয় আর আমি তখন ভ্যাবাচ্যাকা খেয়ে যাই, মানে নিজেকে তখন বোকা বোকা মনে হয় যে কি করলাম এটা আমি। যাই হোক, আমি যেটা করলাম আপনারা সেটা একদমই করবেন না। আর এইদিকে আজকে রাইসটা বানাচ্ছে আমার দাদা, আর আলুর দমটা বানাচ্ছিল আমার শাশুড়ি মা। আর এইদিকে দুজন লেগে গেছে যুদ্ধ, দেখুন ও দাদা ছাড়া একটুকু চলে না, আর দাদাকেও কিছু দেবে না।
দাও দাও, তুমি বড় না, তুমি বড় তো, তুমি বড়, তুমি বড়, যা যা চল।
ওকে আমি বললাম তুই ওই টুলটা ওকে দিয়ে দে, আমি তোকে একটা জিনিস দেবো। তো আমি বলেও মানে বিপদে পড়ে গেছিলাম যে ঘরে কিছুই ছিল না, শুধু তাল মিছরি ছিল, বিস্কুট তো খাবেই না বাচ্চারা, তাই আমি ওকে চা তাল মিছরি দিলাম। এবার তাল মিছরি দেওয়ার সাথে সাথে এদিকে আদি দেবো তাল মিছরি খাবে। তো আমি বিপদেই পড়ে গেছিলাম, মানে বাচ্চাদের নিয়ে যে কত রকমের কাণ্ড করতে হয় আর কত রকমের যে সারাদিন নাটক করতে হয় আমাকে, সেটা আমার আমিই জানি। আবার একটা বড় সড়ো নালিশ চলে আসলো আমার কাছে, দাদা ও সব তাল মিছরিগুলো নিয়ে নিয়েছে। আমি বললাম ওম কেন নিয়েছিস? বললো আমি আমাকে কম দিয়েছো, ভাইকে বেশি দিয়েছো, নাও এবার ঠেলা বোঝো। এবার আমি আর সামলাতে পারছিলাম না, কারণ আদিদেবকে বোঝানোই যায় না যে তাল মিছরি ছোটো ছোটো কুচি কুচি হয়, ও বড় বড় নেবে। তো আমি এখন কোথায় এখন বড় বড় পাবো আপনারাই বলুন। যাই হোক, অনেক বুঝিয়ে শুনিয়ে ওকে একটা আবার তাল মিছরি দেওয়া হলো।
এই দি টাকা তুই কে কিনে দিয়েছে?
আমার মা।
তোমার মা? বাবা, স্কার্টটাও তো খুব সুন্দর।
আমার বাবা আছে,
তিন ভাই বোনের একই জামা, একই জামা। হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে জামাটা, বাহ। দুগুনি বাড়ি চলেছে। ভালো হয়েছে রাইসটা, ভালো হয়েছে।
সারাদিন এভাবেই আমার চলতে থাকে বাচ্চাদের নিয়ে। আর আমি সবসময় মাকে বলি, এই এখন এদেরকে নিয়েই তোমরা সামলাতে পারছো না, আবার তো একটা দেবসেনা তৈরি হচ্ছে জ্বালাতনের জন্য। যাই হোক, এদিকে আমরা বসে গেছি খাবার খেতে। আর আজকে সত্যি কথা বলছি, আজকে রাইসটা কিন্তু দারুণ হয়েছিল। রাইসটাও যেমন ভালো হয়েছিল, আলুর দমটাও ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। আর মা যেহেতু ঘিয়ে ভাজা রাইস খায় না, তাই মায়ের জন্য আগের থেকে কিন্তু তেল দিয়ে, মানে সাদা তেল দিয়ে উঠিয়ে রেখেছিলাম।
রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে এবার আমরা চলে আসলাম। আর আদিদেবের আজকে সকাল থেকে গাটা একটু গরম গরম ছিল, কারণ চারিদিকের বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, তো ওয়েদারটা খুব একটা ভালো নেই, তাই বাচ্চাদেরও ঠান্ডা তো লেগেই যাচ্ছে। আর আমি তো ডাক্তারের কাছে যেতেই থাকি, মানে প্রায় ডাক্তারের কাছে আমার সপ্তাহে দুদিনও এমনও আছে যা হয়।
নাইট, গুড নাইট বলে দাও,
নানি নানি নানি
বলো বলো মনুকে ছটা শেখাও। জনি জনি ইয়েস পাপা, তারপরে eating sugar no papa, telling lie no papa, open your mouth হা হা হা।
নানি নানি
বুনু কালকে দেখবি ছয়টা মুখস্থ হয়ে গেছে।
আদিদেব কিন্তু এখন অনেক ছোট, মানে কি বলবো, ও তো এখনও বাচ্চা, কিন্তু বোনকেও ভীষণই ভালোবাসে। অনেক বাচ্চা আছে না যে বোন হলে ভাই হলে প্রচণ্ড হিংসা করে, ভাবে যে আমার ভালোবাসা সমস্ত চলে যাচ্ছে, কিন্তু ও পুরোটাই আলাদা। সেদিনকে আমার ভাই নিয়ে গেছিলো দেবসেনাকে ওদের ঘরে, ও কিন্তু পিছন পিছন গিয়ে কান্না করে ও বোনকে নিয়ে চলে এসেছে। ও কারোকেও দিতে চায় না ওর বোনকে, শুধু বলে আমার আদ্যা। তো আমার সঙ্গে ওর প্রায় ঝামেলা হয়ে থাকে, আমি যদি বলি আমার আদ্যা, ও বলে না আমার আদ্যা। আর একটু ঘুরে আসবে আর বোনকে হামি খাবে, আদর করবে, কত রকমভাবে আদর করবে। আর ও তো ছোটো, এখন তো বুঝতে পারে না, তো আমি বলি তুমি মাথাতে ধরবে না, হাতে ধরবে, পায়ে ধরবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলেছে। আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলো ঘুমাবে কি? না না না, পরে ছড়তে হবে না।